ওয়াকা সাং দিহা ক, ওয়াও জবর ও, কাফ হামজা জবর কা, ওয়াকা সিন আলিফ দুই জবর সান। এখানে সান বলা যাবে না, কারণ তানবিনের পরে দাল এসেছে। এই দালটা ইকফার হরফ, যে আমরা শিখেছিলাম যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি 15টি হরফ আসে, এই 15টি হরফ কি কি? যে তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কোফ কাফ, এই 15টি হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হয়। এখানে যেহেতু তানবিনের পরে দাল এসেছে, সুতরাং এখানে এই তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। সিন আলিফ দুই জবর সাং, ওয়াকা সাং, দাল জেরে দি, হা আলিফ জবর হা, দিহা, কোফ আলিফ দুই জবর কন, দিহা কন। এখানে ওয়াকফ করিলে অর্থাৎ এখানে থামলে আয়াতের শেষের অবস্থা পরিবর্তন হয়। এখানে দিহা কন, দাল জেরে দি, হা আলিফ জবর হা, দিহা, কোফ আলিফ দুই জবর কন, দিহা কন। ওয়াকফ হওয়ার কারণে এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিতে হবে। এক জবরকে বাদ দিলে এক জবরের পরে খালি আলিফ, এটা মদের হরফ হয়ে যায়, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। দিহা কন থেকে দিহা ক, ওয়াকাসান দিহা ক।